Good day friends, how are you? Right now I'm in my garden. I will show you the I have a different kind of the beans. Let's go step by step. I will show you full my garden. Alright, সবাইকে স্বাগত Mask Uncle channel থেকে। আজকে চলে আসছি আমাদের সবজির বাগানে। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ আমার বাগানগুলো দেখাবো এখন। এখানে হলো আমার দেশীয় সিম, বাট এখানে দুই ধরনের সিম, একটা হলো পার্পল কালার আর একটা হলো গ্রিন হোয়াইট। যখন এটা পুষ্টি হয়, পুরোপূর্ণ পরিপূর্ণ হয়, তখন হোয়াইট কালার হয়ে যায়। আর এখানে কচু গাছ আছে, আমার দেশি কচু গাছ, পটল আছে, তারপরে আছে কুকাম্বা আছে, just different kind of vegetables, green chillies. এই দেখেন, এই এই পাশটা হলো পুরোটাই হলো সিম। ওই সিম গাছগুলো এত লম্বা হলো, এগুলা যায় আবার কচু খেতে গেল। কচু ক্ষেত পুরোটাই সিম গাছের নিচে এখন বর্তমানে। ওই ওই কর্নারে এখানেও আমার এই সিমের বাগান। এই যে এটাও সিম, জুম করে দেখাচ্ছি, এটা এখানেও সিম, এটা সম্পূর্ণ পার্পল কালার সিম। আর এখানে আছে মূলা আছে, আর আছে ভেন্ডি ছিল, ভেন্ডি নষ্ট হয়ে গেছে। বাট আমার এখানে এখন উইন্টার, উইন্টারে তেমন ফলন ভালো হয় না, সবগুলো নষ্ট হয়ে যায়। বেশ মেবি যে one month two month after gonna die all of the trees because of the winter. This winter so bad, winter snow. এই যে এই যে পার্পল কালার সিমগুলো দেখতে থাকুন। বরবটি ছিল, বরবটি এখন শেষ হয়ে গেছে। এখন আসলে এগুলো আমি কোনো বাণিজ্যিকভাবে বিক্রির জন্য নয়, এগুলো আমি নিজেই এই করলাম, নিজে যে কয়টা আমার রান্না করা করতে পারে বা আমার আসলে garden এতে আমার তেমন একটা এক্সপিরিয়েন্স নাই, নিজে নিজে যতটুকু চেষ্টা করলাম। এখানে কোনো মেডিসিন কিছুই আমি ইউজ করি না, জাস্ট কম্পোস্ট, গোবর সার আর গোবর প্লাস পানি, that's all. এখানে সমাপ্ত করতে যাচ্ছি ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।